সুন্দরবনের গভীর জঙ্গল, গাছ দুলছে, নদীর ঝলমল জল, পাখির ডাক। সুন্দরবনের গভীরে বাস করত দুই বন্ধু, দুজন আলাদা, তবু একে অপরকে ভালোবাসার বন্ধনে বাঁধা।
শক্তিশালী গর্বিত বাঘ,
হাসি খুশি কোমল হৃদয়ের ভালুক।
আজও এক চমৎকার সকাল, চলো হরিণ আর মুরগি শিকার করি, এটাই বাঘের ভোজ।
আর আমি যাব নদীর ধারে, সকালের মাছ, দুপুরের ফল, বিকেলের মধু, আহা, এটাই আমার ভোজ। প্রতিদিন তারা আলাদা পথে বের হতো, কিন্তু বন্ধুত্বের তাল মিলিয়ে তাদের হৃদয় একসাথে বাজত।
এক ভয়ঙ্কর ঝড়, গাছ কাঁপছে, নদী উপচে পড়ছে। একদিন সুন্দরবনে প্রচণ্ড ঝড় বয়ে গেল। গাছ ভাঙল, মুরগি উড়ে গেল, নদী ফুলে উঠল, খাবার প্রায় অদৃশ্য। টানা কয়েকদিন বাঘ কিছুই পেল না। তার পেট গর্জন করছিল আরো জোরে। কোথাও একটা মুরগিও নেই, আমি ক্ষুধায় মরব।
বন্ধু, আজ আমার সাথে এসো, আমি তোমার সাথে মাছ আর ফল ভাগ করে নেব। হরিণ নয়, মুরগিও নয়, কিন্তু সুস্বাদু।
মাছ, ফল, এগুলো বাঘের জন্য নয়। যদি আমি খাই তবে কে আমাকে বাঘ বলবে?
একবার চেষ্টা করো, ভালো না লাগলে আমি অন্য ব্যবস্থা করব। নদীর ধারে বাঘ অনিচ্ছায় চেষ্টা করলো মাছ ধরতে।
এই তো একেবারে ধরেই ফেলবো। ছপাত জলে পড়ে গেল। হো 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 করে হেসে ঝুড়ি ফেলে দিল। ওরে, মাছ ধরতে এসে তুই নিজেই মাছ হলি।
ঝুড়ি থেকে গড়িয়ে বেরোলো অচেতন এক মুরগি।
বাঘ সঙ্গে সঙ্গে ধরে খেলো।
আহা, অবশেষে আসল খাবার! দেখলি, আমি আগে থেকেই ভেবেছিলাম আমি নদীকে ভয় করি না, কিন্তু বৃষ্টি মাঝে মাঝে ভয় দেখায়, তাই সব সময় কিছু মজুত রাখি।
কয়েকদিন পরে একটি আম গাছের নিচে সেদিন থেকে সব পাল্টে গেল। বাঘ মাছ ধরতে ভালুক সাহায্য করত, ভালুক বাঘকে মুরগি খুঁজতে সাহায্য করত। তারা শিখল, আগে ধরি তারপর একসাথে খাই। কে ভেবেছিল একজন মুরগি খেকো আর একজন মধুপ্রেমী এত ভালো বন্ধু হতে পারে? কারণ সত্যিকারের বন্ধুত্বের স্বাদ অন্য যে কোনো কিছুর চেয়ে মিষ্টি। এভাবেই সুন্দরবনের অন্তরে এক বাঘ আর এক ভালুক প্রমাণ করল, বন্ধুত্ব মানে একই রকম হওয়া নয়, বন্ধুত্ব মানে একে অপরের পাশে থাকা, সাহায্য করা আর ভাগ করে নেওয়া চিরকাল।